নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব কাতলা মাছ। এই দেখুন, কাতলা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। আজকে কাতলা মাছ আমি হাতে মেখে কড়াই ভাপা করব। তার জন্য উপকরণ নিয়েছি। দেখুন, এখানে সাদা সর্ষে, আমি আগেই বলেছি আমি লাল সর্ষেটা ইউজ করি না। সাদা সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, হলুদ নিয়েছি। মাছগুলো আমি সামান্য ভেজে নেব, নিয়ে হাতে মেখে কড়াইতে ভাপা করব। আপনারা দেখুন আমি কি করছি। আমি শুরু করছি। প্রথমে মশলাটা দিয়ে দেব সর্ষে, লঙ্কা, আদা, সামান্য একটু নুন, সামান্য হলুদ। পেস্ট করে নেব। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজবো। তেল গরম হতে হতে মশলাটা করে নেব। মশলা পেস্ট হয়ে গেছে, এদিকে তেল গরম হয়ে গেছে, আমি মাছ ছেড়ে দেব। সব মাছ ভাজা হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। এবার আমি হাতে মেখে কড়াইতে বসাবো। কড়াইটা এখন গরম আছে, একটু ঠান্ডা হলে তারপর আমি করব। বন্ধুরা, আমি এখন মাছগুলো কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এই কড়াই ভাপা কাতলা মাছের কাঁচা মাছ দিয়ে করলেও কিন্তু খেতে খুব টেস্ট হয়, কিন্তু সবাই তো আর কাঁচা মাছ পছন্দ করে না, সেই জন্য আমি ভেজে নিয়েছি। আপনারা যারা কাঁচা মাছ পছন্দ করেন কাঁচা মাছও করতে পারেন। এবার আমি মশলাটা এর ওপরে নিয়ে নিচ্ছি, সর্ষে, আদা আর কাঁচা লঙ্কা। এক চামচ হলুদ দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল।
যে কোনো ভাপাতেই দেখবেন তেলটা একটু বেশি লাগে, আমিও তেলটা একটু বেশি দিলাম। কন্টেনারটা ধুয়ে জলটা দিয়ে দেব। 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। আমি মিনিট 2-3 পরে ঢাকাটা খুলবো। ঢাকাটা খুলছি, দেখুন ফুটতে শুরু করেছে। মাছগুলো একটু উল্টে দেব। দেখুন আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি দিলাম। সর্ষে বাটা দিয়ে করছি। এখানে আরেকটু তেল দিয়ে দেব। আবার ঢেকে দেব। এখন কিন্তু মিডিয়াম টু ফ্লেমে রেখেছি এটা, গ্যাসের ফ্লেমটা। দেখুন আমার কড়াই ভাপা কমপ্লিট। আপনারা এইভাবে করে খেতে পারেন।
আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে 2 মিনিট ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। এখন সার্ভ করে দেব।